বিয়ের পর বছরগুলো কেমন জানি তাড়াতাড়ি কেটে যায়। সাত বছর সংসার আমাদের, ভালোবাসার বিয়ে। তবু এই সাত বছরে একটা শব্দ আমাদের বুকের ভেতরে কাটার মতো গেঁথেছিল, সেটা হলো সন্তান। শুরুর প্রথম বছরই আমরা বুঝলাম, আশেপাশের মানুষ শুধু সুখ ভাগ করে না, কখনো কখনো প্রশ্নের ভার চাপিয়ে দেয়। বন্ধুবান্ধব, প্রতিবেশী, আত্মীয় স্বজন, যাকে পায় সবাই প্রশ্ন। সবাই জানতে চায়, কেউ কে বোঝে না। প্রতিটি প্রশ্নে আমাদের ভিতরটা একটু করে ভেঙে যাচ্ছিল। আমি স্বামীকে বললাম, চলো ডাক্তার দেখাই। সে কিছুতেই রাজি না। নরমভাবে বললাম, বুঝালাম, কাঁদলাম, শেষমেশ রাজি হলো। ডাক্তার দুজনকেই টেস্ট দিল। সে আবার পিছু হটলো। তার তারপরও জোর করে করানো হলো টেস্ট। রিপোর্ট আসার দিন আমি সারাদিন রোজা রেখেছিলাম। মনে হচ্ছিল আজ হয়তো যুদ্ধের দিন, রিপোর্ট আনবে সে। কিন্তু সেদিন ছিল গভীর রাতে, ফোন ধরল না। আমি উদ্বিগ্ন হয়ে পড়লাম। ফেরার পর দেখে সে একেবারে ভেঙে পড়া। আমাকে জিজ্ঞেস করলো, যদি জানো আমাদের না পারাটার কারণ আমি, তুমি বা কী করবে? আমি হেসে বললাম, দোয়া করব। সে কাঁদতে কাঁদতে বলল, আমাকে ছেড়ে যাইও না। আমি বুঝেছিলাম, মানুষ মানেই শক্ত নয়, মাঝে মাঝে মানুষও ভেঙে পড়ে। এই খবর আমরা বাইরে কাউকে বলি না। তারপর পরিবারকে বলার পর উল্টোপাল্টো দোষারোপ, কটাক্ষ, অভিযোগ। শাশুড়ি বললেন তাবিজের কারণে এরকম। আমাদের কথা কেউ শুনল না। এত কোলাহল থেকে দূরে স্বামী চাকরি করলো, আমাকে নিয়ে অন্য শহরে চলে এলো। সেখানে আমরা বাচ্চাহীন হয়ে সুখে ছিলাম, কারণ কারণ সে আমাকে কখনো এক মুহূর্তের জন্য একা ভাবতে দেয়নি। এই মাঝে আমার ছোট বোন মা হলো, কিন্তু আমাকে বলেনি। কেন জানো? মা বললেন তোর কষ্ট হবে তাই। হাস্যকর ব্যাপার হলো, আমার কষ্ট হলো না, বরং মনে হলো এটাই তো স্বাভাবিক। কিন্তু ভাগ্য সবার হয় না। নয় মাস শেষে তার বাচ্চা জন্মালো। জন্মানোর পরেই চলে গেল। আমার ছুটে সেখানে গেলাম, আর সেখানে আমার বোনের মুখে শুনলাম সবচেয়ে বিষাক্ত কথা, তোর নজর লাগছে আমার বাচ্চায়। আমি তখন চুপ হয়ে গেলাম। দুনিয়া দোয়া হয়ে আসছিল চোখের সামনে। স্বামী আমাকে কঠানো কখনো কাঁদা কাঁদতে দেয়নি। আমাকে নিয়ে তৎক্ষণিক বাড়ি ফিরল। সেদিন রাতে ঘুম ভেঙে দেখি স্বামী সেজদায় পড়ে কাঁদছে। মুনাজাতে তার কণ্ঠ ভেঙে যাচ্ছিল, আল্লাহ তাকে তার অপমানিত হতে দিও না। আমি দরজার আড়াল থেকে দেখছিলাম। সেদিন বুঝেছি, এই পৃথিবীতে কিছু মানুষ শুধু সাথে থাকে না, আল্লাহর কাছে আমার মান সম্মানটাও রক্ষা করে। পঁয়ত্রিশ দিন পর ডাক্তার জানালো আমার গর্ভে সন্তান। স্বামী খুশিতে পুরো শহরকে মিষ্টি খাওয়ালো। তার চোখে ঝিলিক, আমি বাবা হতে চলেছি। সব কিছু থেকে সুন্দর। কিন্তু গল্প এখানে শেষ না। একদিন স্বামীর পুরনো কাপড় গোছাতে গিয়ে আলমারি থেকে একটা খাম পেলাম। আমার ভেতরে লুকানো ছিল চার বছরের আগের রিপোর্ট। সেখানে পরিষ্কার লেখা, সমস্যা আমার, তার নয়। তার আর যখন বুঝলাম সে কেন সবাইকে বলেছিল সমস্যা তার, সে কেন সমাজের সামনে নিজেকে ছোট করেছে, কেন আমাকে বাঁচিয়ে রেখেছে এত অপমান থেকে, সেদিন রাতে তাকে জড়িয়ে ধরেছিলাম। আমি যদি মা হতে না পারি, পারতাম তুমি কি আমাকে ছেড়ে যেতে? সে হেসে বলেছিল, তাহলে তো তোমাকেই আঁকড়ে ধরতাম আরও বেশি। আর আমি ভেবেছি বাচ্চা নয়, মানুষই আসল দোয়া। তিনি চান আল্লাহ তার হাত ধরেন আর একজন সত্যিকারের জীবনসঙ্গী বাঁচিয়ে রাখে, ভরসা দেয়, আড়াল করে দোয়া করে। একজন ভালো মানুষের সাথে জীবন একটি আদর্শবান। আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই অসম্ভব নয়। একটা বোনের জীবন কাহিনী তুলে ধরলাম আমার এই ভিডিওতে। বোনটার জন্য সবাই একটু দোয়া করবেন আশা করি। তো নাম ইচ্ছুক আসলে বলতে চাচ্ছি না। তো বোনটার জন্য সবার জন্য শুভকামনা ও ভালোবাসা রইল। সবসময় এভাবেই স্বামীর সাথে ভালো থাকো বোন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার গল্পটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ।